মানে যেখানেই যাচ্ছি সেখানেই এই দম্পতি নিয়ে কথা হচ্ছে। ভাই আপনারা যে যাই বলেন না কেন, আমি যেটা দেখতে পাইছি দুইজনের মধ্যেই ঘাপলা আছে। মানে দুইজনই যদি বলা যায় দুইজনই খারাপ ভাই। মানে আপনার স্ত্রী অন্যজনের সাথে মানে সে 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 সেই সব বা সে পরকীয়া করতেছিল, আপনি ধরেছেন, অনেক কয়বার ধরেছেন এবং একদিন এমন হারে আঘাত করেছেন, সেটার ছবি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছেন। প্রথমেই আসেন ভাই, আপনারা প্রথমেই আসেন, বিশ্বাস করবেন না, অনেকেই বলছিল যে ভাই প্রথম ধাক্কায় বলা কঠিন যে এই ব্যক্তিটা এই মেয়েটার স্বামী হয় কেমনে। অনেকে ভাবছিল যে কি বাবা না তো, পরবর্তীতে দেখা গেল না, তারা স্বামী স্ত্রী। বয়সের গ্যাপটা একটু দেখেন এবং মানানসইয়ের ব্যাপারটা একটু দেখেন। পুরো কথাটা আমি দুই পক্ষের মানুষজনের কথাটা শুনেছি। সো হঠাৎ করেই এটা ঘটনাটা, মেয়েটাকে যে আঘাত করা হয়েছে 5-6 মাস আগের ঘটনা, তখন বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে সে বলতে পারে নাই। মেয়েটাকে প্রচুর পরিমাণ আঘাত করা হয়েছে এবং তার স্বামীর বক্তব্য হচ্ছে সে পরকীয়া লিপ্ত হয়েছিল, আমি তাকে ধরেছি এবং ধরার পরে রাগ কন্ট্রোল করতে পারি নাই, এই জন্য আঘাতগুলো করেছি। দর্শক শ্রোতা, প্রথমে আসেন আমি দুই পক্ষের কথা বলি, তারপরে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে আসলে এখানে দোষ কার। ছেলের যদি ব্যাকগ্রাউন্ড দেখেন, ছেলে একজন ব্যবসায়ী এবং তার বয়স দেখলেই বুঝতে পারতেছেন, তার আগে দুইটা বউ আছে, সেই পক্ষে 7টা সন্তান আছে। তো এই মেয়েটা অর্থাৎ এই যে roya tasnim, তার কোম্পানিতে মনে হয় তার আন্ডারে কাজ করতো। তো সেখানে থাকা অবস্থায় তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক হয়। তখন পরে কি হয় নাই জনাব, আপনারে বলতেছি হয় নাই, তো তখন একটা প্রেমের সম্পর্ক হয়। তো এইখানে আপনারা স্টপ থাকেন। আর মেয়েটার কথা যদি বলি, তার এই ব্যক্তিটা রনির বরাত দিয়ে যেটা জানতে পারি যে মেয়েটা এর আগে দুইটা বিয়ে করেছে এবং লাস্ট 3 নাম্বার বিয়ে যার সাথে করেছে রিফাত নামের একজনের সাথে, তার সাথে দুইবার বিয়ে করছে। সো এর আগে অনেক কমেন্ট আপনারা দেখবেন এবং তার স্বামীর বক্তব্য অনুযায়ী যে আগের স্বামীদের কাছ থেকে ব্যাপক পরিমাণে কাবিনের টাকা বা একটা হিউজ পরিমাণ টাকা সে নিয়েছেন। সো সে কেমন ভাবেন, তার যদি বিয়ের কথা চিন্তা করা যায়, তিনজনকে এর আগে বিয়ে করেছে, ওনাকে বিয়ে করার আগে 5বার। এরপরে হচ্ছে হঠাৎ করেই আসলে তাদের আবারও যোগাযোগ হয়, মাঝে গ্যাপ ছিল, যোগাযোগ করে এবং এই roya tasnim এই ব্যক্তিটার যে দুটো স্ত্রী আছে জানা সত্ত্বেও বিয়ে করে। তো তারা এই বিয়ের ছবি দেখতে পাচ্ছে না, এরে ভাই রে ভাই কি সুন্দর রং রং করে বিয়ে শাদী। হ্যাঁ, সো বিয়ে করার পরে তাদের মনে 2 বছরের সংসার ছিল মনে হয়। সো এই যে roya tasnim, এর কিন্তু আগের পক্ষের সন্তানও ছিল, একটা মেয়ে সন্তান রয়েছিল, আর ওনার তো 7টা সন্তান আছেই, বুঝতেই তো পারতেছেন। সো পরবর্তীতে সংসার করতে করতে রনি দেখলো, তার বর্তমান স্বামী দেখলো যে সে তার পূর্বের স্বামীর সাথে বিভিন্নভাবে যুক্ত হচ্ছে। সো এটা দেখতে দেখতে যেটাকে বলে পরকীয়া বা স্বামীর সাথে হইলে কি হতে পারে জাস্ট ভাবতে পারেন, সে হাতে নাতে নাকি ধরেছে এমনও বলেছে। তো সেই দিন প্রচুর পরিমাণে তার মাথায় রাগ উঠে যাওয়ার পরে সে আঘাত করেছে এবং সেই ছবিগুলো তুলে রাখা হয়েছে এবং দীর্ঘ 6 মাস পরে তার নামে মামলাও হয়েছে। রনির নামে আপনারা ভাবতেছেন যে মামলা হয় নাই, মামলা হয়েছে এবং জামিনেও মনে হয় সে ছাড়া পেয়ে আছে এবং তাদের মনে হয় ডিভোর্সও হয়ে গেছে। এখন সন্তানের ব্যাপার নিয়ে এক ধরনের ঝামেলা চলতেছে যে তাদের এই সংসারে মনে হয় সন্তানও এসেছে, তো সেই সন্তান এখনও মনে হয় রয়া তাসনিমের কাছে, তো সেটার জন্য নাকি সে তার বাড়ির সামনে বারবার যায়। সো কি পরিবেশ পরিস্থিতি বুঝলেন? এই জন্যই বললাম, প্রথম কথা আসেন আমার কথা যদি বলেন, সে যত বড় অপরাধী করুক আপনি আঘাত করতে পারেন না এই এমনভাবে। সো এটা আপনার অপরাধ হয়েছে, এটার জন্য আপনার শাস্তি প্রাপ্য। আর আপনি আইন অনুযায়ী বা আপনি 4টা বিয়ে করতে পারেন, এখানে এই ব্যাপারে আমি বেশি কথা বলবো না। তবে কাকে করলেন বা সে কাকে করলো, লোক বাছাই ভুল ছিল। এবং আপনারা এখন অনেকেই ওই ছবিগুলো দেখে তার প্রতি সিম্প্যাথি খাচ্ছেন, আবার লোকটার কথা শুনে তার প্রতি সিম্প্যাথি খাচ্ছেন। আসলে প্রকৃতপক্ষে দুইজনের সম্পর্কে হযবরল সম্পর্ক, এটা কোনো একটা স্বাভাবিক বা হেলদি সম্পর্ক ছিল না।